এখানে যে বিরোধীরা আছে তাদেরকে আমরা বলে দিতে চাই, আজকে নির্লজ্জ সিপিএম তারা একটা বিধানসভা আসনে নোটার চাইতে কম ভোট পেয়েছে, জামানত বাজেয়াপ্ত হয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই বন্ধু, যদি আবার পুনরায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ দিয়ে কোনো কুশব্দ বের করেছো, মুখ দিয়ে যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে খারাপ কথা বলার চেষ্টা করেছো, তাহলে সেই মুখের 32টা দাঁত ভেঙে দিব, জিভ ছিঁড়ে বাইরে ফেলে দিব। এটা জেনে রাখো বিরোধী বন্ধুরা, দুটো আসন আমরা হেরেছি Malda য়, তাই খুব উল্লাসে আছো। এরকম লোকসভা হারিয়ে আমরা কিন্তু বিধানসভায় আগামী দিনে 12টায় থেকে 12টায় আসন পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে উপহার দিবে তৃণমূল কংগ্রেসকে, এটা ঘোষণাই করছি আমরা। আমরা আশা রাখবো Malda র মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন, মমতা ব্যানার্জির সাথে থাকবেন, মমতা ব্যানার্জির পাশে থাকবেন এবং 2026 সালের নির্বাচনে Malda র মাটি থেকে বিরোধীদের, বিজেপি, সিপিএম, কংগ্রেসদের তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষ নিশ্চিহ্ন করে দিবে, গোল জিরো আসনে বসাবে।
ফের বিরোধীদের দাঁত ভেঙে দেওয়া ও জিপ টেনে ছিঁড়ে নেওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। বিধানসভা উপনির্বাচনের সাফল্যের পর জেলা তৃণমূল কার্যালয়ের কাছে বিজয় উৎসব পালনের সময় দলীয় কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ বিরোধীদের চক্রান্ত ব্যর্থ করে দিয়ে 6টায় 6টা আসনই মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিয়েছে। এখানে যে বিরোধীরা আছে তাদের বলে দিতে চায়, নির্লজ্জ সিপিএম একটা আসনে 9টার চেয়েও কম ভোট পেয়েছে, জামানত বাজেয়াপ্ত হয়েছে। তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, যদি পুনরায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ দিয়ে কোনো কুশব্দ বের করেছো, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খারাপ কথা বলার চেষ্টা করেছো, সেই মুখের 32টা দাঁত ভেঙে দেব, জিভ ছিঁড়ে ফেলে দেব। এটা জেনে রেখো বিরোধী বন্ধুরা। লোকসভায় দুটো আসন আমরা হেরেছি Malda য়, খুব উল্লাসে আছো? বিধানসভা 12টায় 12টা আসনে মানুষ আমাদের উপহার দেবে।
আজকে পশ্চিমবঙ্গের মানুষ বিরোধীদের নানা ধরনের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে আজকে 6টি আসনের মধ্যে 6টি আসনই মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে। তাই আজকে Malda জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে সমস্ত নেতৃত্বরা আমরা এখানে উপস্থিত থেকে আমরা এখানে বিজয় উৎসব পালিত করছি।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলা উন্নয়ন চলছে, চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলার উন্নয়ন চলছে, চলবে। বাংলা তোমার সাথে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, বাংলা তোমার সাথে। এই আমরা কারা? এই আমরা কারা? জুড়ে, এই রাজ্য জুড়ে, এই চারিদিকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
না, Malda জেলার ক্ষেত্রে গত লোকসভা নির্বাচনে আমাদের ভুলের কারণে দুটো আসন আমরা হেরে গেছিলাম, আমাদের ভুলের কারণে। এটাকে হাতিয়ার করে নিয়ে বিজেপি বিরোধীদের দেখছি, বিজেপি আর তার দুই দালাল কংগ্রেস এবং সিপিএম, তারা সেই দালাল দুটো বিজেপিকে নিয়ে খুব উল্লাস করছে। বিগত দিন ইতিহাস তাদের জানা নেই যে লোকসভায় জিতলেও বিধানসভায় তারা গোহারা হয়ে হারে। গতকালকে মানুষ প্রমাণ করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন। 2026 সালে তারা মমতা ব্যানার্জিকে Malda র মানুষরাও সমর্থন করবেন। সেই কারণে আমি বলেছি, আবার আপনাদের সামনে বলছি, যে মুখ দিয়ে তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্যগুলো রাখছে, সে মুখ যদি বন্ধ না হয় তার মুখের ভিতরে 32টা দাঁত তো ভাঙবই, জিভটা ছিঁড়ে বাইরে ফেলে দিব।
এর আগে বহুবার বলেছেন, ওসব ফাঁকা বুলি কথা শুনে তো আমাদের কোনো লাভ নেই, উনি গণতন্ত্র কিছু বোঝেন না। গণতন্ত্রে সরকার পক্ষ যেমন থাকবে, বিরোধীরা তেমন থাকবে, এবং গণতন্ত্রে বিরোধীরা সরকারের সমালোচনা করবে, নির্বাচনে হারুক বা জিতুক, এটা গণতন্ত্রের বিরোধীদের দায়িত্ব। আর সরকারের দায়িত্ব হয় যে বিরোধীদেরকে রাখা, তাদের অস্তিত্ব রাখা। উনি তো বিরোধীদের অস্তিত্বকে নিকাশ করার কথা বহুদিন ধরে বলছেন, কারণ উনি গণতন্ত্র বোঝেন না। এবং আমি মনে করি উনি রাজনৈতিকভাবে অশিক্ষিত, দলবদলু, বিশ্বাসঘাতক, মানুষের বিশ্বাস ভঙ্গ করেছেন। উনি কি, উনার চরিত্র কি, বা উনি কিভাবে চলাফেরা করেন, কিভাবে বিরোধীদের সঙ্গে ব্যবহার করেন, সবাই তো তাকে চেনে। তো তার সম্পর্কে তো নতুন করে সার্টিফিকেট দেওয়ার বিষয় নেই। একটাই কথা বলবো যে ক্ষমতায় চিরকাল কেউ থাকে না। আজকে তৃণমূল কংগ্রেস আছে, কাল যদি পালা বদল হয় তাহলে উনিও বাড়ি থেকে বেরোতে পারবেন কিনা মানুষ ঠিক করবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।